দেখেন নতুন বছরে এক পার্টি একশো আশি ডজন মাল অর্ডার দিছে চলে যাচ্ছে যে ডেলিভারি দেখেন ডেলিভারি জন্য আচ্ছা আচ্ছা চলে যাচ্ছে ফিটিং এর ঘর আচ্ছা আবার মাল স্টকে থাকে এখানে কোনো ভাই যদি ফিতাও নিতে চায় ফিতাও নিতে পারবে সব কোনো ভাই যদি চায় যে আমার নিজের নামে করে মাল তৈরি করব সেটাও পারবে সেখানে আমার হচ্ছে আলাদা কারখানা আছে সেটা হচ্ছে কেরানীগঞ্জের কারমাঙ্গিচর ওইখান থেকে ফিতা তৈরি হয়ে আসে

সে যদি চায় তার নামে এই স্টিকার করতে সেই ক্ষেত্রে কি সম্ভব সে পারবে না এটা পারবে না কিন্তু সে যদি চায় যে তার মালের ভিতরে কোন নাম বসানোর জন্য সে যদি কোন মালের ভিতরে এই যে এই নামটা দেখেন যেমন অ্যাপক্স লেখা আছে স্টিকারের মধ্যে অ্যাপক্স লেখা আছে কোন ভাই যদি চায় যে আমার নিজের নামে করে মাল তৈরি করব সেটাও পারবে সেটাও পারবে হ্যাঁ আমার এখানে 6 নয় ধোকাবাজি এগুলো আমি পছন্দ করি সেই ক্ষেত্রে কি আলাদা কোনো চার্জ হবে নাকি আপনার জুতার যে রেটটা থাকে আমার জুতার যে রেটটা সেটাই থাকবে শুধু সে আমাকে এটা।

আচ্ছা পাশাপাশিতে এখানে হিউজ পড়া মানে হিউজ পরিমাণে দেখা যায় জotar কালেকশন প্রচুর পরিমাণে এখানে তো ফিতা অভাব নেই ভাই এখানে আমার হচ্ছে আলাদা কারখানা আছে সেটা হচ্ছে গরנדיগঞ্জ কারমাঙ্গীচর ওখান থেকে ফিতা তৈরি হয়ে আসে আচ্ছা আবার ফিয়া তৈরি হয়ে আসে আমার এখানে ভাই ইউজ পরিমাণ আমার কিন্তু বারমিছও আছে আচ্ছা আবার প্লাস এখানে যে যতগুলো আইটেম দেখতেছেন শুধু খালি কমপ্লিট মাল না কোন ভাই যদি চায় কোনো ভাই যদি চাই যে এই মালটা আমি দুই কালার তিন কালার একসাথে ম্যাচুড করে সোল অথবা ফিতা আলাদা নিবো সেই ক্ষেত্রে পারবে কারণ আমার ওখানে কাঁচা মাল দেখেন আপনি কাঁচা মানে কিন্তু লোকজনের কোনো কিছু নাই কাঁচা মাল ইউজ পরিমাণ আছে আমার হচ্ছে মোট পঁচিশটা ভাই পঁচিশটা গোডাউন কোনো ভাই যদি এখন শীতের নতুন বছরে দুই সাল কোন ভাই যদি নিয়া যেহেতু অনেকে বেকার বসে আছে অনেকে যুবক বেকার বসে আছে যে কোনো কাজ বাজ নাই অথবা চাকরির যোগ্যতা বেশি আছে কোনো কাজ পাইতেছে না আমার এখান থেকে একটা জিনিস বলি আমি যেমন এই মালটা আমি নিজে তৈরি করি আমি উৎপাতকারী আচ্ছা অনেকে বলতে পারে ভাই পঁচিশটা সব আপনার মানে পঁচিশটা আমার গোডাউন আপনার না হলে পঁচিশটা গোডাউন এখানে পারমিস আছে এবং কি সোলের এর সোল আছে ওইখান থেকে আমার কম্পিউটার সোলার ফিতা সোলের গোডাউন একটা স্কিনের গোডাউন একটা মাল কমপ্লিট থাকে এখানে গোডাউন আছে মোট বারোটা কারণ এক জায়গায় কিন্তু যেগুলো মাল আমার প্রোডাকশন হয় প্রতিদিন আমার বারো তেরো হাজার ডজন মাল প্রোডাকশন হয় কিন্তু সবাই কিন্তু এই মাল এক জায়গায় রাখা সম্ভব না ভাই এই জন্যই আর দ্বিতীয়ত যারা দোকানদার বিশেষ করে আছে কথাটা ভালো করে লক্ষ্য করবেন যারা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু দোকানদাররা ডিসপ্লে করে বিভিন্ন লাইটিং মাইটিং করে ওরা কিন্তু বিক্রি করে আর আমার এখানে প্রতারণা ধোকাবাজি কোনো অপশন নেই আমার এখানে সরাসরি আসব আর কোনো ভাই যদি না আসার সম্ভাবনা হয় তারা আমাকে হোয়াটসঅ্যাপে অথবা ইমুতে আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে তারা আমার সাথে যোগাযোগ করবে যে কিভাবে ব্যবসা করতে করা যায় কিভাবে ব্যবসা মানে প্রফিট পাওয়া যায় আচ্ছা অনেকে বলে ভাই জুরাইন মার্কেট নাকি বারো টাকা করে জুতা পাওয়া যায় বারো টাকা জুতা পাওয়া যায় এটা এটা অনেকে বলবো কিন্তু মাল কোনটা দিব সেটা আপনিও জানেন না আমিও জানি না

জরিফিতা আচ্ছা এটা অ্যাম্বোস করা আমার এখানে প্যাকেট খোলানোর মতো সম্ভব না আচ্ছা এটা মাত্র ষাট টাকা অনেকে বলবো ভিডিওতে যে মাত্র এটা চল্লিশ টাকা কিন্তু সে আসলে তার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই চল্লিশ টাকার মালটা এটা দেওয়ার কারণ চল্লিশ টাকা যদি দেয় তাহলে আমি ব্যবসায় বাদ দিয়ে ভাই বিশ্বাস করে না আপনার এই ভিডিওতে বা যেখানে যে লাইক লাইভ অথবা সাপোর্টার যত যতগুলাতে ছাড়ছেন আমি সবগুলাতে ছাড়া পাইছি এবং কি মোটামুটি সবগুলাতে আমি অপশন পাইছি আমি মনে করি যে যারা আমার কাছে ব্যবসা করবে আচ্ছা আলোর মতে তারা দুই টাকা প্রতারিত হবে না দুই টাকা ঠকানোর কোনো অপশন নেই এই মালটা সাপোজ আমার জোরি অ্যাম্বুস করা এটা কিন্তু মার্কেটে সবাই জানে কত টাকা অনেকে বিক্রি করে পঁয়ষট্টি অনেকে বিক্রি করে সাতষট্টি অনেকে বিক্রি করে ষাট আমার এটা হলো মাত্র সাতশো টাকা ডজন আটান্ন টাকা ষোলো পয়সা ডজন জোড়া আচ্ছা কোনো ভাই যদি নিতে চায় সরাসরি তারা আমার এই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপে ইমোতে করবে আর যারা নতুন বিশেষ করে আছে তারা যদি বলে যে ভাই আপনার মন মতন আমাকে দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকার মতন মাল মিলে দেন আমি আপাতত নিয়ে দেখি যারা বেকার বসে আছে অথচ চলতে পারে না দিন আনতে পান্দা ফুরে তারা এই অল্প পুঁজির মধ্যে এই ব্যবসাটা করতে পারে আচ্ছা এই যে অলরেডি কিন্তু আসলে কিছু মাল খোলা আছে আপনার কিছু মাল খোলা আছে এই মালটা হচ্ছে বিশ টাকা বিশ টাকা মাত্র বিশ টাকা দশ থেকে তিন থেকে চার তিন থেকে চোদ্দ পনেরো বছর বাচ্চা পর্যন্ত গ্রুপ আছে এটা পাঁচটা গ্রুপ থ্রি ফোর থেকে শুরু করে আরো আছে আরো আছে মালটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা

আচ্ছা মানে গ্রুপ বেদ আসলে এখানে আসলে রাখার মত অপশন কোনো কিছু নাই দেখেন আপনারা এখানে কিন্তু সব মাল হলো প্যাকেজিং করা আসলে যে কোন রকমের মালগুলা দেখতেছেন সব কিন্তু প্যাকেটি আসলে ভাইয়ের কিন্তু একটাই কথা উনি সরাসরি কিন্তু কম ফ্যাক্টরি মালিক এবং কি আপনারা অনেকে বলেন যে ভাই উনি যে বলল 25টা সব আসলে 25টা কি দেখেন ওনার কিন্তু অলরেডি এটা কিন্তু একটা গোডাউন মাত্র এরকম এখানে আছে চারটা পাঁচটা জি ভাই আমি আরেকটা কথা বলি অনেকে দোকানদার বিশ্বাস করে যারা আছে ভালো করে কথাটা লক্ষ্য করতে করবেন দর্শক ভাইদেরকে যে এই মালটা যেখান থেকে উৎপাদ হচ্ছে আচ্ছা দোকানদার বিশেষ করে যারা আছে ওদের কিন্তু নিজস্ব কোনো কারখানা গোডাউন ফ্যাক্টরি কিছুই নাই ওরা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে দেয় অর্থাৎ অর্থাৎ এটা এটাকে বলা হয় এক্সচেঞ্জ আর কি আচ্ছা যেটা মানে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে ধরেন আপনার কাছে একটা সিগন্যাল ফোন বিক্রি করলাম আপনি আবার আরেকজনের কাছে বিক্রি করলেন

এই যে দেখেন আপনারা বুঝতেই পারেন যে আসলে এখানে কিন্তু জোতার সোলগুলো আছে পাশাপাশি কিন্তু বেলগুলো আছে হিউজ পরিমাণে কিন্তু এই যে এই সোলগুলো রয়েছে না এই যে পাশাপাশি কিন্তু আর একটা চলে যাচ্ছে জি দেখেন এই যে যে থ্রি ফোরটার কথা বলছিলাম এই যে এটা হচ্ছে থ্রি ফোর এটা মাত্র পনেরো টাকা এটা কোনো ভাই যদি দিতে পারবে না পনেরো টাকা মাত্র পনেরো টাকা অনেকে বলে ভাই জুরেন নাকি বারো টাকা করে বারো টাকার যেটা পাওয়া যায় ওটা হচ্ছে মানে উনি কি শোল নিবে না ফিতা নিবে বারো টাকা আমার বুঝান উনি যদি আমার এটা হলো কমপ্লিট করা ওনাকে ভাইদেরকে বুঝতে হবে এটা মাত্র পনেরো টাকা অনলি পনেরো টাকা আমরা মিথ্যা কথা বলার আশ্বাস কোনো দরকার নাই কারণ আমার কাছে যেটা সত্যি সেটাই বাস্তবতা কারণ অনেকে ভিডিওর মধ্যে বলে একটা কিন্তু আসার হবে ভিডিওর মধ্যে আরেকটা গোডাউন ভাই এটা এরকম পঁচিশটা গোডাউন আছে মোট টোটাল ওই যে আপনার পিছনে আরেকটা গোডাউন আছে আমার কিন্তু বারমিস আইটেম আছে পাল্লির মধ্যমতি খান কোয়ালিটি বাবর

তাকে একটা দোকানদারের উপর বিশ্বাস তার অবশ্যই রাখতে হবে আর এটা সবার ক্ষেত্রে না দোকানদার যারা বিশ্বাস করে আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে দেয় আর সে যদি আমার উপর আস্থা বিশ্বাস রাখে তার সমস্ত টাকা দেওয়ার দরকার নেই সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে সে মাল নিতে পারে সে দরকার হয় ভিডিও কলে দেখি কিন্তু এই এখানে কিন্তু সব ধরনের লেডিস জুতাগুলো আছে জেন্টস জুতাগুলো আছে আমি পর্যায়ক্রমে কিন্তু আপনাদেরকে একটা একটা করে সম্পূর্ণ ভাই আমার এখানে কিন্তু স্যাম্পল বের করার কোনো অপশন নাই আমি বারবারই বলতাছি আমার এখানে ডিজাইন কিন্তু একটা না আমার এখানে ডিজাইন আছে কমসে কম দশ হাজার ডজনের উপরে আচ্ছা দশ হাজার দশ মানে দশ হাজার আইটেমের উপরে আমার ডিজাইন আছে একটা মানুষের মাথায় চুল কতরি তার চেয়ে বেশি আইটেম আমার এখানে আছে না আমাদের এখানে সবগুলা দেখার মতো সম্ভব না পেকেট বের করে সম্ভব না ভাই কারণ আপনি দেখেন বারো জোড়া মাল আমি যদি এখন এক জোড়া বের করি আমার এখানে কিন্তু লাট না কোনো ফট না কোনো কিছুই না এখানে সব হলো একবারে পিওর এই সিদ্দিক দোকান আছে দুইশো ছিয়ানব্বই টা দোকান আছে দুইশো ছিয়ানব্বই টা দোকান এখান থেকে মাল যায় এখান থেকে যায় এখান থেকে যায় কারণ যারা দোকানদার আছে যারা মোবসলের ভাই আছে তারা কিন্তু যোগাযোগ তাদের সাথে করে দেখুক

মানে এটার উপরে কোন লোগো দিতে চায় কোন ভাই যদি পারে সেক্ষেত্রে পারবে সবকিছুর অপশন আমার কাছে লোগো নাম এটা কিন্তু একটা দোকানদার পারবে না জি ভাই যদি নিতে চায় তিন জোড়া একশো টাকা বিক্রি করে এটা আমার কাছে তিন জোড়া টাকা আচ্ছা না সরি এখন কিন্তু শীতের দিন ভাই আমি ওইটা তিনজোড়া পঁচাত্তর জোড়া পঁচাত্তর টাকা যেটা বলছি সেটা কিন্তু তারা গরমের ভিতরে যোগাযোগ করলে পারবে আর বিশেষ করে শীতের দিন এখন কেমিক্যালের দামও বাড়তি দানার দামও বাড়তি আচ্ছা তারা এখন তিনশো বিশ টাকা ডজন নিতে পারবে আমার কাছ থেকে আচ্ছা আবার এই যে কোনো ভাই যদি এখানে দেখেন পিনটা কত সুন্দর হচ্ছে শুধু সোলগুলো নিতে কত নিতে পারবে শুধু সোল নিতে পারবে ম্যাক্সিমাম ষাট ডজন কিন্তু কালার আছে এখানে তিনটা কালারের সোল নিতে হবে বিশ ত্রিশ ডজন করে ষাট ডজন কোনো ভাই যদি সোল নিয়ে অথবা ফিতা নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে পারবে আবার এখানে পর্যন্ত স্কিম নিতে হচ্ছে কোনো ভাই যদি স্বল্প পুঁজির মধ্যে যদি কোনো ভাই ব্যবসা করতে চায় আমি মনে করি এই ব্যবসাটা সবচেয়ে ভালো ব্যবসা আচ্ছা পাশাপাশি আমরা কয়টা পাঁচটা সব অলরেডি দেখে সব দেখছেন আরো আছে আপনাদের সব এই যে পাশাপাশি কিন্তু আরো আছে মানে আজকে সব দেখাবো যে আমরা মানে ভাই যেটা বললো যে আসলে পঁচিশটা সব বললেন না আমরা আজকে নরমালি একই সাথে পাশাপাশি কয়টা সেটা দেখি এই যে আরেকটা এই যে আরেকটা জি দেখেন এই দেখেন এই যে দেখাই আপনাদেরকে আপনারা কিন্তু আমি সরাসরি দেখাচ্ছি দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমানে কিন্তু এই যে ভিতরে কিন্তু অলরেডি আমরা কোথায় চলে আসি দেখেন হিউজ পরিমাণে কিন্তু সোলের রাজ্যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু সোল আর সোল দেখেন সোলের মনে ভাই এটা কি ভাই এটা ভাই এটা সোল হচ্ছে কোন ভাই যদি সোল অথবা ফিতা আলাদা যদি নিতে চায় সেই ক্ষেত্র পারবে আর আমি মনে করি যে তারা নতুন যা অত নতুন যারা উদ্যোক্তা তারা এত টাকা পুঁজির অল্প না লাগে তারা আমার কাছ থেকে কমপ্লিট মাল নিতে পারে

চলে আসছে আর একটা দেখেন এই যে এখানে কিন্তু ভাই কিন্তু বসে প্লাস দেখেন উপরে কিন্তু আছে এখানেও চল ভাই আমার এখানে বসার জায়গা বসার জায়গা নাই বোঝা পরিমাণ

ভাই যে বলে দেখেন এই যে নিচে কিন্তু অলরেডি আরেকটা আছে এই যে অলরেডি কিন্তু আরেকটা আছে দেখেন প্রচুর পরিমাণে এই যে আমরা কিন্তু অলরেডি ভাই মানুষের কথায় বিশ্বাসী হতে চায় এখন আচ্ছা এই যে পরিমাণ এটা হচ্ছে বার্মিস এটা হচ্ছে বার্মিস এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু বার্মিস এর যেতে দেখেন কয়টা দেখাবো আপনাদেরকে বিয়সের আপনারা কিন্তু হিসাব করেন আমি দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে টোটাল ১০টা হয়ে গেছে দেখানো আর হয়ে গেছে হ্যাঁ

সাকিব দেখেন এটা সবচেয়ে হিট মাল সাকিব 117 আডিগের আচ্ছা অনেকে প্রশ্ন করতে পারে ভাই আপনি যেহেতু ফ্যাক্টরি মালিক আপনি নিজেই তৈরি করে থাকেন সেই ক্ষেত্রে সাকিবের মালগুলা এটা হচ্ছে কোম্পানির মাল সবাই বুঝতে হবে এটা হচ্ছে কোম্পানির এটা হচ্ছে সাকিব মধ্যমতি খান কোয়ালিটি বাবর বাল্লি

বড়টা হচ্ছে আশি পঁচাত্তর পঁয়ষট্টি ষাট পঞ্চান্ন আচ্ছা মাত্র শীতের উপলক্ষে দুই হাজার পঁচিশ সাল মাত্র এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা এটা কিন্তু বড়টা আছে যেটা আপনার পায়ের আমার পায়ের ভালো করে খেয়াল করতে হবে পাচার ভালো করে খেয়াল করতে হবে আপনার এইগুলো পাম্প দুই হাজার পঁচিশ সালের মাল এগুলো একটু খুলে দেখেন আমাদের এই ধরনের পাম্পিগুলো অনেকে খুঁজে যে আসলে কত করে এগুলো এগুলা দেখেন আপনি অনেক পর্যাপ্ত পরিমাণ আছে দেখেন মালটা কত সুন্দর ওয়াও কত করে এগুলা মাত্র একশো পনেরো টাকা একশো পনেরো টাকা এটা নিয়ে একটা দোকানদার কত বিক্রি করতে পারবে ভাই দুইশো টাকা তো দেড়শো টাকা চোখ বন্ধ করে কানার যদি বসায় তো দুইশো টাকা দাম দিয়ে নিয়ে যাবে দেড়শো টাকা দেওয়া অনসারে কালার আছে তিনটা চার কালার আছে তিনটা চারটা এখন ভাই আমি একটা দেখাইছি আমি আর দেখাইতে পারবো না কারণ অনেকে পার্টি যারা আছে তারা ডজন মানে আমি যদি এখন এটা প্লাস ছিললাম না এটা যদি ওনারা সিরা দেখে ওনারা ভাববো কি যে আমি এক জোড়া কম দিছি

ভাই মা তো ভাই বড় কথা না ভাই মালের কোয়ালিটি মালের কোয়ালিটি শেষ নাই তো ভাই মানে হিউজ লট নাই জট নাই ফট নাই এই যে এখানে কি ছোট বাচ্চাদের এই যে মালটা মাত্র পঞ্চান্ন টাকা তিন কালার লেডিস চারটা আচ্ছা আপনার এই গ্রুপের যেটা রেট এটা হচ্ছে পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকা তিপ্পান্ন টাকা যেগুলো বারোটা তিপ্পান্ন সময় নাই ভাই আচ্ছা দুই হাজার চব্বিশ সাল এটা হলো মাত্র

আপনি যা বলেন আসলে কথা কাজে কিন্তু আসলে আসলে চেষ্টা করেন যে যেটা দেখাইছেন আমি ভাই যা বলি আমি অনেকে যদি আমাকে বলে যে আমি সমস্ত টাকা দিব সমস্ত টাকা সাদলো আমি নিবো না তার কাছ থেকে শুধু আমার অ্যাডভান্সটা নিতে হবে কারণ সে যদি মালটা না নিল ক্ষেত্রে আমার রিটার্ন হাফ ডাউন গাড়ি ভাড়া ট্রান্সপোর্ট খরচ সব মিলে আমি একটা ক্ষতিমুখ ক্ষতিগ্রস্ত পড়ে যাবো আচ্ছা তাহলে তো বরাবর আমরা যদি আল্লাহ রামানের মানুষের সাথে ধোঁকাবাজি ছড়ানো যদি না করতাম রিজিকের মালিক আল্লাহ তাহলে কি আমি এত এত বড় প্রতিষ্ঠানে হতে আসতে পারতাম আসতে পারতাম আর আমার কাছে অবশ্যই কথা আছে মাথা তেল না থাকলে কেউ জিজ্ঞাসা করে না কে জিজ্ঞাসা করে না আসলে কথারে বাস্তব আর কথা হলো আপনি যদি ভালো কাজ না করতেন আমার কাছে কমপ্লেইন আসলো কিন্তু আমি আসতাম না আপনি ভালো কাজ করেন বা আপনার মানুষে চাই যে না আপনার ভিডিওগুলো ভালো বা অথবা আপনাকে দেখতে চাই আসলে আপনি কোম্পানির মালিক কিনা বা কোম্পানি আছে কিনা

তারা তিন তিন তিনজোড়া স্যাম্পল বের করে ওইটার থেকে পার্টিদেরকে হয়রানি করায় যারা দোকানদার বিশেষ করে আছে বিভিন্ন লাইটিং গাটিং করে আর আমার এটা গোডাউন আমি বারবার দেখছি আপনি খালি আমাকে রিকোয়েস্ট করছেন বলে আমি এক জোড়া মাল দেখাইছি আর নাহলে আমার এত মাল দেখানো সম্ভব না অনেকে ভিডিওতে বলে যে ভাই মাত্র চল্লিশ টাকা মাত্র পঁয়ত্রিশ টাকা কিন্তু আসার পর হয়ে যায় ষাট টাকা বারো টাকা বারো টাকা হয়ে যায় বারো টাকা যেটা মানে আপনারা কি বেশি রেটটা বেশি চান না আমরা মুখে ভিডিওতে যেটা বলবো তারা সরাসরি প্রমাণের সাপেক্ষে যদি না হয় তারা মাল নেওয়ার কোনো দরকার নেই অনেকে বলে যে এই মালটা ভাই মাত্র পঁয়ত্রিশ টাকা কিন্তু ভাই আসলে এটা পঁয়ত্রিশ টাকা দিতে পারবো আর বাপের ক্ষমতা আছে পঁয়ত্রিশ টাকা দেওয়ার আপনি বলেন ভাই বুঝতে পেরেছি এটা অনেকে ভিডিওতে প্রতারণা ধোকাবাজি করে সবাই এই প্রতারণা ধোকাবাজির মধ্যে পড়ার দরকার নেই ভাই আচ্ছা আজকের জন্য এ পর্যন্ত ভাই আসলে যারা বুঝার বুঝে গেছে আর দেখাবো না আরো কেউ যদি দেখতে চায় আরো দেখাবো সমস্যা দেখতে পারবো তারা কাজে বিশ্বাসী কাজে বিশ্বাসী হইতে হইব কথায় বিশ্বাসী না হোক আর দ্বিতীয়ত যারা ভিডিওতে চৌষট্টি জেলা যারা আছে যারা আসার সম্ভাবনা নাই অথবা দশ হাজার টাকার মাল নিব তারা গাড়ি ভাড়া দিলে তাদের উল্টা প্রজেক্টটা লস হবে অথবা কেউ যদি দশ পনেরো হাজার বিশ হাজার টাকার মধ্যে মাল নিতে চায় আমি মনে করি যে এটা অল্প স্বল্প পুঁজির মধ্যে লাভ লাভ প্রথম অবস্থায় কম করবে সীমিত করে তারা ডাইল ভাত খায় বাঁচতে পারবো আর দয়া করে কেউ ভাইকে কষ্ট দিবেন না বা কেউ যদি মাল দেখান অবশ্যই মালগুলো নেওয়ার চেষ্টা করবেন যদি আপনারা না কিনেন ভাইকে শুধু বিরক্ত করেন না যারা মোবসলের পার্টি আছে শুধু শুধু কারো বিরক্ত করার দরকার নাই ছেলে হোক অথবা মেয়ে হোক তারা আমি মনে করি যে তারা কষ্ট দেওয়ার দরকার নাই আমাকে আজকে কষ্ট দিবেন আপনি সেই কষ্ট রিফিট পাবেন যে কোনো একদিক পাবেন আর দ্বিতীয়ত মাল না নিলে আমার কিন্তু ভাই কালকে কিস্তি আছে এমন কোনো ধার্য করা নাই যে আমার কিস্তির টাকা আছে আজকে বিক্রি করে কালকে আমার কিস্তি আছে এরকমও কোনোই নাই কোনো ভাই আমার সাথে মাল না নিলো আলহামদুলিল্লাহ নিল শুকুর আলহামদুলিল্লাহ কারণ আমার এমনিতে ডেলি আপনারা যদি অনেক সময় দেখা যায় ভাইয়া আমাকে বলে যে ভাইয়া দুই তিনটা লেখাইছে কিন্তু কলে পরিশ্রম ডজন খুললা মাল দেখায় প্রাইস দিয়া তারপরে সে কি করলো মালগুলো করে না সে আমার আমার ইয়ে ব্লক মেরে দিছে তাহলে এটা তো আসলে কোনো মানে হয় ভাই আপনারা যদি না নেন ব্যবসা না করেন কোনো সমস্যা নাই আমার এরকম কোনো ধার্য নাই যে ভাই আজকে বিক্রি করে কালকে আমার ঘরে বাদ নাই এরকম কোন অপশন নাই আল্লাহর রহমত আল্লাহ আমার বহুত দিছে আর আমি চেষ্টা করি যেন আপনারা দুই টাকা কোথায় কম পাবেন ভালো মানের কোথায় জোতা পায় নিতে পারবেন কোথা থেকে দুই টাকা কম নিয়ে ব্যবসা করতে পারবেন সেই আমি সন্ধান দিয়ে থাকি আর ভাইকে যেহেতু আপনারা জানেন যে এখানে অনেকগুলা সব আমি চেষ্টা করি যে বাইরে এখান থেকে আপনাদেরকে দিলে আপনারা যেন দুই টাকা উপকার পান আর ভাইকে কষ্ট দেওয়ার দরকার নেই যারা নেবেন তারাই লেখাবেন আর যদি যারা নেবেন না তারা লেখানোর কোনো দরকার নেই তো আজকের জন্য এই পর্যন্ত নেক্সট একটা ভিডিও দেখাবে আজকের জন্য আসসালামু আলাইকুম